সহ্যের একটা সীমা থাকা দরকার। ভারতের মারে ইতিমধ্যেই কোমর ভেঙেছে নির্লজ্জ পাকিস্তানের। বেহায়া পাকিস্তান তাই রাতকে বেছে নিচ্ছে, আর রাতেই বেছে বেছে ভারতীয় নিরীহদের টার্গেটের চেষ্টা। নাগারে ড্রোন হানার পাশাপাশি দূরপাল্লার মিসাইল। ভারতীয় সেনার তৎপরতায় বানচাল জঘন্য ছক। হরিয়ানার সিরসায় ধ্বংস পাক মিসাইল। রাতকে বেছে নিয়ে সীমান্তে যেমন লাগাতার উস্কানি, একই সঙ্গে এবার দূরপাল্লার মিসাইল। ভারতীয় সেনার তৎপরতায় বানচাল করা হয়েছে জঘন্য ছক। হরিয়ানার সিরসায় ধ্বংস পাক মিসাইল। নয়াদিল্লি থেকে সরাসরি রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি আবির। আবির, জঘন্য এই ছক পাক সেনাদের, সেই ছক বানচাল করছে ভারতীয় সেনারা, মুখের ওপর যোগ্য জবাব দিচ্ছে, সফল প্রত্যাঘাত ভারতীয় সেনাদের। আমি একবার জানতে চাইবো কিভাবে প্রতিরোধ করছে ভারত এবং একই সঙ্গে যেভাবে এই ড্রোন হামলা চালানোর চেষ্টা করছে, ঠিক কোন কোন জায়গায় ড্রোন হামলার চেষ্টা করলো এবার পাক সেনা?
তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে ভারতীয় বায়ুসেনার তরফ থেকে পাকিস্তানের যে একাধিক এয়ারবেস রয়েছে এবং সেগুলো কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল হচ্ছে পাকিস্তানের, সেই সমস্ত জায়গাতে ভারতীয় বায়ুসেনা লাগাতার আক্রমণ চালিয়েছে এবং তার মধ্যে নূর যে এয়ারবেস সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে সি হারকিউলিস বিমান, C one C one thirty J এবং এছাড়া বিভিন্ন ফাইটার জেট সেখানে রাখা ছিল। তারপরেই হচ্ছে আমরা দেখলাম যে পাকিস্তানের তরফ থেকে ভোরবেলা সাড়ে তিনটে নাগাদ একটা একটা সাংবাদিক সম্মেলন ডাকা হয় এবং সেখানে তাদের বক্তব্য ছিল যে তারাও পাল্টা প্রত্যুত্তর দেওয়ার জন্য নাকি কাজ করবে। পরবর্তী সময় যেটা খবর জানতে পারা যাচ্ছে যে দিল্লিকে টার্গেট করে তাদের যে লং রেঞ্জ মিসাইল সেটাকে তার আক্রমণ করা শুরু করেছিল ফাতেহ টু। যদি হরিয়ানা সিরসাতে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে আকাশ, সেটার জন্য সেটি নিষ্ক্রিয় হয়ে গিয়েছে, অর্থাৎ পাকিস্তানের যে অপচেষ্টা সেটা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
ঠিক,
ইতিমধ্যে এখনো পর্যন্ত প্রতিরক্ষা বা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এ ব্যাপারে।
হ্যাঁ আবির, বেশ, সঙ্গে থাকো আবির।